আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টার থেকে একটি সিলেবাস আলোচনা করব vac পেপারের, vac 2। এর আগে আমি vac পেপার থেকে একটি সিলেবাস আলোচনা করেছিলাম হিউম্যান রাইটস সংক্রান্ত। আজকে আমি যে সিলেবাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে যোগা এবং ওয়েলনেস, যোগা অ্যান্ড ওয়েলনেস এই সিলেবাসটা। এই সিলেবাসের মধ্যে তোমাদেরকে কী কী পড়তে হবে আমি সেই সংক্রান্ত একটা সংক্ষিপ্ত আলোচনা করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো কী কী রয়েছে চলো দেখে নিই সিলেবাসটাতে। এই হচ্ছে সিলেবাস যোগা অ্যান্ড ওয়েলনেস। এখান থেকে তিনটে ইউনিট তোমাদের রয়েছে। আমি একটু তাড়াতাড়ি আলোচনা করব, তিনটে ইউনিটের সংক্ষেপে বাংলা করে দেবো বা তোমাদেরকে সংক্ষেপে সিলেবাসটা আলোচনা করে দেবো। তো ফার্স্ট যেটা রয়েছে ইন্ট্রোডাকশন অফ যোগা, ঠিক আছে। এর মধ্যে মানে যোগার যে ভূমিকা বা যোগের যে ভূমিকা সেইটা, বা যোগব্যায়ামের ভূমিকা সেটা। তো প্রথমে যেটা রয়েছে meaning, definition, aim, objectives and importance of yoga, অর্থাৎ মিনিং মানে যোগার অর্থ, তার সংজ্ঞা, লক্ষ্য, উদ্দেশ্য এবং যোগার গুরুত্ব বা যোগব্যায়ামের গুরুত্ব, এইগুলো রয়েছে। 2 নম্বর রয়েছে তোমাদের history and development of yoga, অর্থাৎ যোগের ইতিহাস বা যোগব্যায়ামের ইতিহাস এবং তার কিভাবে বিকাশ হলো, ঠিক আছে। এবারে আসছি 3 নম্বর যেটা রয়েছে Ashtanga yoga, hot yoga, observation of international yoga day, অর্থাৎ আষ্টাঙ্গ যোগ, হট যোগ এবং আন্তর্জাতিক যোগ দিবস পালন। এরপরে যেটা রয়েছে 4 নম্বরে যে সূর্য নমস্কার, প্রাণায়াম অ্যান্ড মেডিটেশন, অর্থাৎ সূর্য নমস্কার এটা এক ধরনের যোগা, প্রাণায়াম এটাও এক ধরনের যোগ, এবং মেডিটেশন বা ধ্যান, এই তিনটে সম্পর্কে একটা সংক্ষেপে আলোচনা করা রয়েছে। তো তোমাদেরকে বলবো যে পারলে এর বাংলাগুলো আগে বুঝে নিও ভালো করে, তারপরে পড়তে যেও, নাহলে জিনিসগুলো অসুবিধা হবে। এরপরে যে সিলেবাসটা রয়েছে অর্থাৎ ইউনিট 2, এখানে অনেকগুলো জিনিস ছোটো ছোটোভাবে দেওয়া রয়েছে। তো ফার্স্ট যেটা রয়েছে health and health problems in India, ভারতের স্বাস্থ্য এবং স্বাস্থ্যগত কিছু সমস্যা রয়েছে। তো ফার্স্ট এর সাব কী রয়েছে সাব ইউনিটে হেলথ, হেলথের মানে স্বাস্থ্যের মিনিং রয়েছে, ডেফিনেশন রয়েছে এবং ডাইমেনশন অ্যান্ড ফ্যাক্টরস, অর্থাৎ স্বাস্থ্যের কিছু মাত্রা এবং তার কারণ, ঠিক আছে, বা নিয়ন্ত্রকগুলো। তারপরে 2 নম্বর কি রয়েছে যে 2 নম্বর রয়েছে হেলথ এডুকেশন, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য শিক্ষার মিনিং না স্বাস্থ্য শিক্ষা কী, তার সংজ্ঞা, লক্ষ্য, অবজেক্টিভস মানে উদ্দেশ্য এবং প্রিন্সিপাল মানে তার হচ্ছে কিছু নীতি। এবার হচ্ছে পার্সোনাল হাইজিন মানে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি কিছু মেনটেন করতে হয় সেগুলো। তারপরে কেয়ার অফ আইস, অর্থাৎ আমরা চোখের কীভাবে যত্ন নেব, কানের কীভাবে নেব, নাকের কীভাবে নেব, স্কিনের বা চামড়ার কীভাবে নেব, মুখের, দাঁতের এবং পায়ের কীভাবে যত্ন নেবো সেগুলো রয়েছে। এরপরে যেটা রয়েছে aims and functions of health agencies, অর্থাৎ যে আমাদের স্বাস্থ্য সংস্থাগুলো রয়েছে সেই স্বাস্থ্য সংস্থার লক্ষ্য এবং উদ্দেশ্য। যেমন মানে যতগুলো স্বাস্থ্য সংস্থা বলবো সেই স্বাস্থ্য সংস্থাগুলোর উদ্দেশ্য এবং লক্ষ্য এগুলো পড়ে যাবে। ফার্স্ট রয়েছে তোমাদের WHO মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তারপর রয়েছে ইউনেস্কো অর্থাৎ United Nations Educational Scientific and Cultural Organization. তারপর রয়েছে ইউনিসেফ অর্থাৎ United Nations International Children's Emergency Fund. তারপর ICDS অর্থাৎ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। তারপর রয়েছে MHFW অর্থাৎ Ministry of Health and Family Welfare. এই যে সংস্থাগুলোর কথা বললাম, এই সংস্থাগুলোর কি কি পড়বে, লক্ষ্য পড়বে এবং উদ্দেশ্য পড়বে। ক্লিয়ার? এরপরে আসছি 4 নম্বর। 4 নম্বরে কি কি রয়েছে দেখো, লাইফস্টাইল ডিজিজ অর্থাৎ আমাদের জীবনশৈলী কিছু রোগ রয়েছে, যেমন স্থূলতা মানে খুব মোটা হয়ে যাওয়া, ডায়াবেটিস, ঠিক আছে, মানে যেটাকে আমরা বলি সুগার হয়ে গেছে, ঠিক আছে, সুগার রুগী যেটাকে বলে, ডায়াবেটিস রুগী। তারপরে হচ্ছে লাইফস্টাইল ডিজিজ, কিছু আমাদের লাইফস্টাইলগত বা জীবনশৈলীগত কিছু রোগ আছে, যেমন হাইপার টেনশন, ঠিক আছে, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার স্ট্রেস অর্থাৎ উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার যেটা বলে হাই ব্লাড প্রেশার বা মনস্তাত্ত্বিক ব্যাধিগত স্ট্রেস, ঠিক আছে। এই গেল 2 নম্বর। এরপরে আসছি 3 নম্বর। 3 নম্বর ইউনিটে কী কী রয়েছে, ওয়েলনেস অ্যান্ড ওয়েলনেস প্রোগ্রাম, ঠিক আছে, অর্থাৎ সুস্থতা এবং সুস্থতা সংক্রান্ত কিছু প্রোগ্রাম। যেমন ফার্স্ট যেটা রয়েছে সেটা ওয়েলনেস, তার কনসেপ্ট অর্থাৎ সুস্থতার ধারণা, ডেফিনেশন মানে সংজ্ঞা। তারপর হচ্ছে কম্পোনেন্টস, কম্পোনেন্টস মানে হচ্ছে তার উপাদান, significance with reference of positive lifestyle অর্থাৎ আমাদের ভালোভাবে জীবন ধারা বজায় রাখতে গেলে আমাদের কিছু তার গুরুত্ব বা ভালো জীবনধারার কিছু গুরুত্ব বা ইতিবাচক জীবনধারার কিছু গুরুত্ব। তারপরে concept of quality of lifes and body image অর্থাৎ জীবন এবং শরীরের চিত্রের গুণগত ধারণা। আচ্ছা, 3 নম্বর রয়েছে ফ্যাক্টরস অ্যাফেক্টিং ওয়েলনেস অর্থাৎ সুস্থতাকে প্রস্তাবিত করার কিছু কারণ। আর 4 নম্বর রয়েছে wellness programme in reference to physical activities of yoga অর্থাৎ আমাদের শারীরিক কার্যকলাপের বা যোগব্যায়ামের কিছু সুস্থতার প্রোগ্রাম। এই গেল তোমাদের সিলেবাস। সিলেবাসটা একটু বড় রয়েছে, সিলেবাসটা একটু ভালোভাবে দেখবে এবং তারপরে পড়বে। এরপরে এখানে কিছু বইয়ের নাম আমি দেখিয়ে দিচ্ছি, এই বইগুলো কিনে পড়তে পারো। তবে এগুলো সবগুলো ইংরেজির বই, সেই জন্য আমি বলবো যে তোমরা কিছু বাংলা বই কিনে যোগব্যায়ামের পড়তে পারো। বাংলা বই সাধারণত যোগব্যায়ামের আমি যতদূর জানি বিএডের কিছু বই রয়েছে, ঠিক আছে, বিএডের একটা যোগা চ্যাপ্টার ছিল, সেখান থেকে তোমরা সেই বইটা কিনলে কিছু জিনিস পাবে, সব জিনিস পাবে এমন কোনো গ্যারেন্টি আমি দিচ্ছি না। তো আর যদি সাজেশান আমার চ্যানেল থেকে দেওয়া হয় তাহলে ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমি যদি দিই তাহলে ডিসক্রিপশানে জানিয়ে দেবো। তো সেখান থেকে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমি যদি দিই তাহলেই ডেসক্রিপশন বক্সে জানাবো, ঠিক আছে? তো আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।